ঘুম থেকে উঠলেন
দেখ কি অবস্থা, এত জোরে জোরে ঢেউ আসছে, কোথায় বসেছিলি?
কেন? ভিজে গেছি? মানে বসেছিলি না দাঁড়িয়েছিলি?
বসেছিলাম ওপরেরটা একদম অত দূর অব্দি চলে আসছে।
বৃষ্টি হয়েছে না সকালে? Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব মন্দারমণির দ্বিতীয় দিন। মন্দারমণিতে প্রথম দিন তো দেখেছো, আর যারা যারা ভিডিওটা দেখেছো আর যারা যারা ভিডিও দেখোনি তো আগের ভিডিও গিয়ে অবশ্যই দেখে এসো, ভালো লাগলে লাইক করে দিও। আর এই যে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে আমরা কি কি করব, আরও কি কি মজা করেছি, আর মানে কি কি হয়েছে, বিশাল অনেক বড় বড় ব্যাপার হয়ে গেছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। একটা পাগলি, ওটা একটা পাগলি,
আর ওটাও একটা পাগল, ভিডিও করছিস, সেও একটা পাগল।
না
ও হচ্ছে পাগলদের রাজা।
এগুলো সব পাগলির দল।
সেটা তো আঙুলটা খেতে খেতে সরু হয়ে যাবে আমার
চল বাইরে আয়, চলো। এইটা তো দুষ্টু মেয়ে, তাই না? সকাল সকাল এই যে সবাই এরা ঘুম থেকে উঠে পড়েছে, আর এদের ঘরে এই যে চা দিতে চলে এসেছে। আর এদিকে আমার ছেলেকে এই যে এখানে দাঁড় করিয়েছি, ও তো দাঁড়াতেই চাইছিল না, ও মানে কোল থেকে নামবে না, ও সমুদ্রটা দেখে খুব ভয় পেয়ে গেছে। আর এখন এই যে বোন সোনাকে রেডি করাচ্ছে, আর একটু পরে যাব খেতে। আর এদিকে এই যে এগুলো আমার ধুতে হবে, সব ধুয়ে ভাত বসাতে হবে ছেলের জন্য। আর এখন আমাদের রুম পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। আর চলো বাইরে সবাই কী কী করছে একবার দেখাই। এই যে আমার বর খেতে দিচ্ছে কুকুরকে, আর এই যে রাকেশ দা হলো ঋষির সাথে খেলছে, আর আমার ছেলেকে বিভাস দা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, অর্পিতা শুয়ে আছে, মানে সবাই মিলে এখানে গল্প করছে। এখন আমরা ওপরের ঘরে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। আর ওই যে আমি, আমার বর আর আমার ছেলে, আর ভিডিওটা করছিল আমার বোন।
আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছিলাম সমুদ্রের কাছে। আর সমুদ্রে এসে দেখছি এই যে একটা মাতাল নেমেছে সমুদ্রে, তখনও জোয়ার চলছিল আর প্রচণ্ড ঢেউ, আর দেখতেই পাচ্ছ একদম কত কাছে চলে এসছে জল। তো তখনও জল নামেনি, আর ওই যে মাতালটা ওই করছে, আর মাতালকে তোলার জন্য আর একটা মাতাল আসছে। এখন ছেলের খাবার হচ্ছে, ছেলের খাবার ঘুগনি, এই যে আমার ঘুগনি।
কেন ওটা ইয়ে হচ্ছে না দেখবি? ওটা।
ছেলেকে খাইয়ে চলে এসেছিলাম পাশের রুমে। আর ওই যে অদিতি সাজুগুজু করছে আর একাটা ল্যাট খাচ্ছে, ওরা এখন বেরোবে না, কিন্তু আমরা দুজন বেরিয়ে পড়েছি। কিন্তু আমি বেরিয়েছিলাম অন্য কারণে, আমি ভেবেছি দীঘায় যাবে সব মন্দারমণি থেকে। দীঘায় যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে ওটাই দেখতে যাচ্ছে। তো আমি তো ঝট করে উঠে পড়লাম টোটোতে। অটোতে ওঠার পরে সবাই বলছে না আমরা তো বিশ্ব বাংলা যাচ্ছি, আমরা মাছ কিনতে যাচ্ছি। তো ভাবলাম যাই মাছ কিনেই আসি, ওটাই ভালো হবে, না হলে সে রিসর্টেই বসে থাকতে হবে, ওই হাওয়া খেতে হবে, বাইরে ঘুরলেও ভালো লাগবে। তো এসে এই যে ঘুরেছি, কেনাকাটাও করেছি অনেক। চল ওদিক চল, আমি আছি তোদের গ্রুপের একটা ক্যামেরাম্যান। হ্যাঁ চলো চলো। এরপরে আমরা ওখান থেকে কয়েকটা জিনিস কিনেছি। তারপরে আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে আমরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে রিসর্টে যাব, আর ওটাই করেছি দুজন মিলে। আর দেখলাম যে বিশ্ব বাংলা থেকে আমাদের বসুন্ধরা রিসর্টটা একদম কাছে, সমুদ্র দিয়ে মানে সমুদ্রের পাড় দিয়ে গেলে একদম কাছে। তো আমরা রিসর্টে যাওয়ার আগে এই যে মাচা এসেছিলাম, তো ভাবলাম যে মাচা থেকেও একটু ঘুরে আসি, কারণ দু বছর না তিন বছর আগে গেছিলাম মন্দারমণি, তখন এই মাচাগুলো হয়েছিল না। তো মাচায় বসে একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি রিসর্টে। তো এখন সবাই মিলে যাব আমরা ছবি তুলতে।
এইটা এই কথাটা বলিস না। এই ছোট ছবিগুলো তুলে ফেল ফটাফট। ওই করো তুমি ব্লগই করে যাও সারাদিন।
সবাই মিলে চলে এসেছি বিচের ধারে, কিন্তু এখানে এসে একটাও ব্লগের ভিডিও করতে পারিনি, কারণ ভুলেই গেছিলাম। তো শর্ট ভিডিও করেছি, অনেকগুলো ছবিও তুলেছি বান্ধবীরা মিলে অনেক। আর যদি আমাদের শর্টস ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই শর্টসে গিয়ে ভিডিওগুলো দেখে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমাদের সবার ছবি তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম রিসর্টে, এসে দেখি সবাই মাছ ভাজা খাচ্ছে। তো আমরা বসে পড়লাম মাছ ভাজা খেতে। আর এটা ছিল ভোলা মাছ, আর মাছটা খুবই ভালো ছিল খেতে, কোনো গন্ধ ছিল না, খুবই ভালো ছিল খেতে।
খাবারের এটা কি কি মেনুটা দেখেছি।
আমরা এখন যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া করতে, আর এই খাবারটা এসছে অদিতিদের, ওরা এখন ঘরে খাবে। তো আমরা দুপুরের খাবারটা খেয়ে চলে এসেছি। তো আমরা আজকে রিসোর্টে খাইনি, কারণ আগের দিন খেয়ে আমার একদম ভালো লাগেনি। তো আমরা একটা হোটেলে গেছিলাম খেতে, তো সেখানে খেয়ে দেখি আরও বাজে। তো তারপরে ওটা খেয়েই চলে এসেছি, তো সেইটার ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছি যে সমুদ্রে সবাই স্নান করতে। আজকে ছেলেকে ঠেসে ঠুসে নামিয়েছিলাম সমুদ্রে, না হলেও নামতেই চাইছিল না। সমুদ্রে অনেকক্ষণ স্নান করার পর তারপরে চলে এসেছিলাম সুইমিং পুলে স্নান করতে। তো এখানে অনেকক্ষণ স্নান করেছি, প্রায় সন্ধ্যা তো সন্ধ্যা হয়ে গেছিলো স্নান করতে করতে, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ আমি স্নান করব না মজা করব না ভিডিও করব। তাও আমার বর একটু লম্বা করে ভিডিও করে দিয়েছিল। তো এই যে সব এরা এরা থাকলে খুব মজা করে, মানে ছেলেরা অবশ্য যেখানেই থাকে মজা করে সত্যি। তো এই দাদারা খুব মজা করে, আমার তো খুব ভালো লাগে। এরপরে আমার বর এই যে আমাকে একটু দয়া করেছে, কারণ আমি ওকে বলিও নি, ও নিজে থেকেই ভিডিওটা করেছে। তো ওইটুকুই ভিডিও আছে। তারপরে বোনকে বললাম একটু ভিডিও করে দে আর ফোনটা রেখে দিস। তো এই যে তখন এই ভিডিওটা করে দিয়েছিল। তারপরে এই যে আমি তো রেডি হয়ে চলে এসেছিলাম সুইমিং পুল থেকে উঠে, আর ওই যে ওই কটা দেয় এখনও উঠিনি। তখন মানে সন্ধ্যা হয়ে রাত হতে চললো, তাও সুইমিং পুলের কাছে বসে সবাই স্নান করছিল, মজা করছিল। এরপরে ওই দাদাগুলো প্রায় সাড়ে সাতটা আটটার দিকে উঠেছে সুইমিং পুল থেকে। তারপরে সবাই মিলে চলে গেছিলাম বিশ্ব বাংলায়, একটু কেনাকাটা ছিল, কারণ পরের দিন যাব বাড়ি। তো আজকে কী কী কিনেছিলাম সেটা আমি দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.